যেভাবে মারা গেলেন তরুণ অভিনেতা শাহবাজ সানি। অকালেই চলে গেলেন তরুণ অভিনেতা শাহবাজ সানি। ছোট পর্দার এ অভিনেতার মৃত্যুর খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব নিশ্চিত করলে স্তব্ধ হয়ে পড়ে শোবিজ অঙ্গন। শোকের ছায়া নেমে আসে চারিদিকে। হঠাৎ কী এমন হলো যে না ফেরার দেশে পাড়ি জমালেন টগবগে এ তরুণ? কারণ ফেসবুক পোস্টে শাহবাজ সানির মৃত্যুর কারণ বা কীভাবে মৃত্যু হয়েছে সে বিষয়ে কিছুই লেখেননি অপূর্ব। এ বিষয়ে তথ্য জানতে খোঁজ নিলে নির্মাতা ইমরাউল রাফাত জানান, রোববার রাতে উত্তরায় আড্ডা দিচ্ছিলেন শাহবাজ সানি। হঠাৎ মাটিতে পড়ে যান। তার সঙ্গে থাকা ব্যক্তিরা সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যান। রাত তিনটার পর চিকিৎসকরা তাকে ক্লিনিক্যালি ডেড বলেন। কী কারণে মারা গেছে জানতে চাইলে চিকিৎসক বলেন, হার্ট অ্যাটাকের কারণে তার মৃত্যু হয়েছে। একই তথ্য দিয়েছেন নাট্যনির্মাতা তুহিন হোসেন। তিনি গণমাধ্যমকে বলেন, সানির হাই প্রেশার ছিল। রোববার রাতে হুট করে সে অস্থিরতা প্রকাশ করে, বমি করে, হাসপাতালে নেওয়া হয় তাকে। হাসপাতালে নেওয়ার আধা ঘণ্টার মধ্যে সানি মারা যায়। কী কারণে মারা গিয়েছে জানতে চাইলে ডাক্তার বলেছেন, হার্ট অ্যাটাকের কারণে তার মৃত্যু হয়েছে। শাহ।